Hey what's up guys, তো কি অবস্থা সবার? চলে আসলাম অনেকদিন পর কমেন্ট রিঅ্যাকশনের লং ভিডিও নিয়ে। আর কথা দিলাম পুরো ভিডিওটা দেখলে হাসতে বাধ্য হবা। তো চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করি।
এই সময় কম, শুরু করো।
ওগো শীত আসলে এবার একটু বেশি করে আইসো, তার কারণ হচ্ছে আমার জামাই বিদেশে না, আমার জামাই আমার সাথে।
तो चलिए शुरू करते हैं।
ভিডিও অফ করেই শুরু করবে।
नहीं।
ইয়ে মানে ভিডিও এডিটিং।
अच्छा।
আর প্রথমে যেটা ভাবছিলেন ওইটাও। এই প্রথম পর্দাশীল পুরুষ দেখলাম, বউ জামাই ব্যবসা করে আর জামাই পর্দা করে।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি তো ভাবছিলাম শুরু করবে।
नहीं।
বোকা ছেলে, মেয়েটার মন ভেঙে দিল। মেয়েটির জন্য এই অ্যাওয়ার্ডটি প্রাপ্য।
নির্দ্বিধায় বলতে পারি।
কি বলতে পারো?
শূন্য পকেটে যে পুরুষের হাত ধরেছি, পূর্ণ পকেটে সে পুরুষ আমাকে রানী করে রাখবে। রাখবে না?
হ্যাঁ, যদি ব্যবসা ভালো হয়। ভাই অনেক হয়েছে এখন। যাক ভালোই হয়েছে, কিছুদিন পর আবার একটা নতুন লিঙ্ক পাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
तो चलिए शुरू करते हैं।
এর জন্য এখন ওয়াশরুমে গেলে মগ খুঁজে পাই না। একটা লাল মগের অভাবে এমন ভিডিও বানাইতে পারতেছি না।
नहीं, हम लोगों ने गरीबी देखी है।
লাল মগ আছে কিন্তু পার্টনার নাই।
गजब बेइज्जती है।
আমার তো ভাই লাল মগও নাই, বউও নাই, আমার লাভ লস নাই, লাইফটাই লস।
अबे साले।